অবশেষে গাড়িতে তেল না থাকার কি অবস্থা। তো এখানে একটা পেট্রোল পাম্প পাইছি, পেট্রোলে ঢোকাবো, অকটেন আজকে আর ঢোকাবো না। লেহালো আমার বন্ধুর অবস্থা। ভাই তেল শেষ ভাই, তাড়াতাড়ি দে, খুব কষ্টে আছে আমার বন্ধু। বন্ধু বাপা খাবে কিন্তু চিতই খাবে না কেন বন্ধু?
কারণ চিতই অনেক শক্ত, যেটা আমার এক্সের মোড়ের মতো, কখনোই ভাঙতে পারি নাই।
Sad song. আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। অনেকদিন যাবত ফেস রিভিল ভিডিও হয় না, মোটো ব্লগেই দিয়ে গেছে আগের সপ্তাহে দুইটা, যার জন্য সরি। সো আমার বন্ধু অনেকদিন ধরে প্রেশার দিচ্ছিল, বন্ধু চলো শীতের সকালে পিঠা খাইতে যাই। সো আমি ওই সময় দিতে পারতেছিলাম না, যেহেতু আজকে ফ্রাইডে, শুক্রবার ছাড়া যেহেতু সময় নাই। সো আজকে যাচ্ছি হচ্ছে পিঠা খাইতে, আমার বন্ধু আমার জন্য অপেক্ষা করতেছে। সো এই হচ্ছে my partner আর হচ্ছে my black sheep helmet. So দেখা হচ্ছে মোটো ব্লগে, let's go. ওইদিকে মনে হয় আমার বন্ধু আমার জন্য অনেকক্ষণ যাবত ওয়েট করতেছে এবং আমাকে ফোনও দিচ্ছে। সো সরি বন্ধু, আজকে আমি তোমাকে লেট করানোর জন্য I am extremely sorry. কি আমাদের গন্তব্য কি বলো?
গন্তব্য জানি না,
গন্তব্য আপাতত পিঠা খাওয়া, আর অন্য কিছুই না। সো বরাবরের মতোই দিয়ে দিব আমার বন্ধুকে গাড়িটা চালানোর জন্য।
আমি চালাই যেতাম না ভাই, ঠান্ডা লাগে।
কেন ভাই হুডিটা বাইন্দা চালাও, আমি ফুটেজ মুটেজ নেই, বুঝতে হবে না ভাই। এখন কলতাপাড়া চলে আসছি। এই বন্ধু এখানে পার্কিং করা পিঠার দোকান পাইছি একটা, দেখি এখানে কি পিঠা বেচতেছে চাচারা। বন্ধু বাপা খাবে কিন্তু চিতই খাবে না কেন বন্ধু?
কারণ চিতই অনেক শক্ত, যেটা আমার এক্সের মোড়ের মতো, কখনোই ভাঙতে পারি নাই।
Sad song, sad song Bangla. চিতই পিঠা বলে অনেক শক্ত, সে বাপা পিঠা খাবে, তার মানে কি আমিও বাপা পিঠা খাবো আজকে? আচ্ছা দেখা যাক কি পিঠা খাই। সো মাচ দাদা, আমার বন্ধু সবার আগে দিছে, আমার দিছে না, খা বেটা। ওই পিঠা বলে তো এই পিঠা সেই গরম না তো সেই লাগছে, উফ হাতটাই পুরো গরম হয়ে গেছে, বুঝতে মজা হয়েছে। আরে ভাই আপনি কি একটা হেলমেট কিনবেন না ভাই?
ভাই হেলমেট কেনার মতো টাকা নাই, আপনারা ভাই ভিডিওটা ভাই দেখেন, দেখে রে ভাই টাকা পয়সা দেন, একটা হেলমেট কিনবেন।
না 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 না, যে জিনিস দিছে ওটা গায়ে ঘুরাইতে পারলাম নাকি?
ফিলিংসটা খুব ভালো লাগতেছে।
এই শীতের সকালে তোমাকে ডাইগে তুলে নিয়ে আসলাম যে পিঠা খাওয়ানোর জন্য,
আর এর জন্য তোমাকে বড় ধন্যবাদ।
হ্যাঁ,
ধন্যবাদ,
অনেক বড় ধন্যবাদ।
আর ভাই পিঠার টেস্টটা সত্যি অনেক ভালো ছিল। আসলে বলতে গেলে আমি কিন্তু ফুড ব্লগার না ভাই, আমার ব্যক্তিগত মতামত থেকে বলতেছি পিঠাটা অনেক টেস্টি ছিল।
একটা মজার কাহিনী, আমি ভিডিও তো শুরুতেই বলছিলাম না যে আমার গাড়িতে তেল নাই, তো পিঠা খায়া অলমোস্ট এই পর্যন্ত আসছি। দেখা যাচ্ছে দুই বাতি তেল আছে, কিন্তু গাড়ি কিন্তু রিজার্ভে। আমি অতক্ষণ চালাইতেছিলাম, গাড়ি কিন্তু রিজার্ভে, যেহেতু এই যে গাড়ি কিন্তু রিজার্ভে চলতেছে। আমার বন্ধু একটু লাড়া টাড়া দিতেছে এখন, কিন্তু হচ্ছে আমাদের যাইতে হবে হচ্ছে পেট্রোল পাম্প পর্যন্ত, আর একটু সামনে আমাদের পেট্রোল পাম্প। তো বন্ধু কি ফিলিংস কেমন?
ভাই অত্যন্ত বাজে একটা ফিলিংস, কারণ সকাল সকাল এমন হবে আমরা চিন্তা করতে পারি না।
ঠেলাও একটু বন্ধু প্লিজ, গাড়িটা ঠেলাও ভাই।
এখন আর কিছু করার নাই, এখন আমরা নেমে যেতে হবে, নেমে যেতে হবে।
আমার বন্ধু গাড়িটা ঠেলাইতেছে, পেট্রোল পাম্প সামনে গাই, ঠেলাও ঠেলাও, জোরে জোরে ঠেলাও মিয়া।
আর জোরে জোরে যেতে পারবো না
কেন ভাই? বন্ধুরা যে বিদিক দিছি আমি।
ভাই। দেখুন আমাদের কি কষ্ট ভাই, সকাল সকালে তো কষ্ট ভাই। ভাই 1 কিলো হাঁটলাম, 2 কিলো গাড়িটা
2 কিলো আসছে।
হাঁটলাম, 2 কিলো গাড়িটা ধাক্কা দিলাম ভাই, শুধু আপনাদের জন্য ভাই।
আর আমি ঠেলা দিতেছি, আমার কোনো নাম নাই।
ওইটা
অবশেষে গাড়িতে তেল না থাকার কি অবস্থা। তো এখানে একটা পেট্রোল পাম্প পাইছি, পেট্রোলে ঢোকাবো, অকটেন আজকে আর ঢোকাবো না। লেহালো আমার বন্ধুর অবস্থা। ভাই তেল শেষ ভাই, তাড়াতাড়ি দেন, খুব কষ্টে আছে আমার বন্ধু। বন্ধু ট্যাঙ্কি ফুল নাকি? স্পন্সর মামুন আজকে স্পন্সর। বন্ধু ট্যাঙ্কি ফুল?
ফুল ফুল ফুল।
হ্যাঁ কয়টা? বন্ধুর এখন শান্তি লাগতেছে, কারণ আমাদের তেল এখন কমপ্লিট। এই তেলটা ঘুরে অন যাবো ভাই, ঘুরে তেল বাতি উঠছে একটা, হ্যাঁ উঠছি। So thanks for watching this video. If you like this video, don't forget to share and subscribe. Tata, Allah Hafez, bye bye. শীতের সকালের পিঠে এটাই থাকতেছে। ওকে, আল্লাহ হাফেজ। <laughs>